মারা গেছেন রাইমা সেনের বাবা ভারত দেববর্মা। এদিকে বিচ্ছেদের পথে এ আর রহমানের সংসার। শাকিব খানের নায়িকা হচ্ছেন মৌসুমি মৌ, জেনে নিন বিস্তারিত। মারা গেছেন গুণী অভিনেত্রী রাইমা সেনের বাবা ভারত দেববর্মা। উনিশ নভেম্বর হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় তার। ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে এই মৃত্যুর ঘটনা ঘটে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। গত আঠাশ সেপ্টেম্বর ছিল ভারত দেববর্মার জন্মদিন। সেদিন বাবার একাধিক ছবি সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে রাইমা সেন লিখেছিলেন, শুভ জন্মদিন বাবা, তুমি আমাদের সমস্ত স্বপ্ন সত্যি করে তুলেছ। এখনও এত ফুরফুরে মনের মানুষ ও ভালোবাসায় পূর্ণ বাবা হয়ে থাকার জন্য thank you dad. তোমার এই রসিকতা ও হাসি অটুট থাকুক, এই প্রার্থনা রইল। ত্রিপুরার রাজ পরিবারের সন্তান ভারত দেববর্মা। উনিশশো আটাত্তর সালে মুনমুন সেনের সঙ্গে বিয়ে হয় তার। এক বছরের মাথাতেই রাইমা সেনের জন্ম হয়। তার দুই বছর পরে হন রিয়া। বিয়ে ও দুই সন্তান জন্মের পর মুনমুন নিজের অভিনয় সফর শুরু করেন। আটের দশকের হার্টথ্রব হয়ে ওঠেন তিনি। হিন্দির পাশাপাশি বাংলা সিনেমাতেও চুটিয়ে অভিনয় করেছেন সুচিত্রা কন্যা। সংসার ভাঙছে সঙ্গীত পরিচালক ও কিংবদন্তি শিল্পী এ আর রহমানের। প্রায় তিন দশক দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন এ আর রহমানের স্ত্রী সায়রা বানু। উনিশশো পঁচানব্বই সালে বিয়ে করেন এ আর রহমান। এই দম্পতির ঘরে খাদিজা, রহিমা ও আমিন নামের তিন সন্তান রয়েছে। সায়রার আইনজীবী বন্দনা সাহা ইন্ডিয়া টুডেকে বিচ্ছেদের সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন। তাদের বিচ্ছেদ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও প্রকাশ করেছেন। সেই বিবৃতিতে বলা হয়, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও এই দম্পতি খেয়াল করেছেন তাদের মধ্যে অনেক ব্যবধান ও দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। মিসেস সায়রা বানু বলেন, এই সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে মোটেও সহজ ছিল না। অনেক ব্যথা ও যন্ত্রণা থেকে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সায়রা বানু জানিয়েছেন, এই কঠিন সময়ে সকলের কাছে গোপনীয়তা রক্ষার এবং তাদেরকে একান্তে ছেড়ে দেওয়ার অনুরোধ রইল।
প্রায় এক দশক আগে শোবিজে ক্যারিয়ার শুরু করেন মৌসুমি মৌ। শুরুর দিকে ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশনে যোগ দেন, ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি। তিনি ইনস্টিটিউট অফ মাইম অ্যান্ড মুভমেন্টের পরিচালক। মুখাভিনয় শুরু করার পর মৌ সঞ্চালক হিসেবে নাম লেখান। বর্তমানে অভিনয় ও সঞ্চালনায় দুই মাধ্যমেই পরিচিত মুখ তিনি। বর্তমানে নাটক নিয়ে ব্যস্ত আছেন। এরই মাঝে ঢালিউড কিং শাকিব খানের কাছ থেকে পেলেন নায়িকা হওয়ার প্রস্তাব। উনিশ নভেম্বর দেশের এক ঝাঁক জনপ্রিয় তারকাদের অংশগ্রহণে হয়ে গেল বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস ক্যাম্পেইনের শুভ উদ্বোধন। আর এই অনুষ্ঠানে ঘটে গেল মজার এই কাণ্ড। অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন মৌসুমি মৌ। অনুষ্ঠান চলাকালে ভরা মজলিসে তাকে নায়িকা হওয়ার প্রস্তাব দিয়ে বসেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। এ সময় শাকিব খান বলেন,
Thank you মৌ, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে? শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, মানে বিউটিফুল উপস্থাপিকা। এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে। Thank you.
অনুষ্ঠান শেষে নায়িকা হওয়ার প্রস্তাবে নিজের অনুভূতি জানাতে গিয়ে মৌসুমি মৌ বলেন, শাকিব ভাই দুই হাজার আঠারো সালেও একবার একটা অনুষ্ঠানে আমাকে সিনেমা করতে বলেছিলেন। তখন আমি অনেকটা নতুন ছিলাম, আমার অতটা অভিজ্ঞতা ছিল না। চেয়েছিলাম সময় নিয়ে সিনেমা সম্পর্কে জেনে বুঝে তারপর সিনেমায় আসব। এখন আমাদের অনেক ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে, সুযোগ পেলে অবশ্যই শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করব।